হ্যালো গাইস, এখন শুভ বিকেল। দেখতে পাচ্ছ ওখানে আমি নদী দিয়ে এসেছি। এখন সময় পাঁচটা ছত্রিশ, আর আমি এখন বসে আছি, দেখতে পাচ্ছ নদী, নদীর সাইডে বসে আছি, একাই আছি, দেখতে পাচ্ছ নদীর সাইডে আছি, একাই, কেউ নেই, দেখতে পাচ্ছ। আর ওইখানে আমার গাড়ি দাঁড় করানো আছে, ওইখানে দেখতে পাচ্ছ রাস্তা রোড সাইডে। আর ওখানে আমি বসে আছি তোমাদের সাথে, দেখতে পাচ্ছ একা আছি, কেউ নেই, যা যার কাজে ব্যস্ত, আমার আমি কাজে ব্যস্ত, দেখতে পাচ্ছ গাইস, দেখতে পাচ্ছ আমি নদী দিয়ে এসেছি। আর ওইখানে একটা পোল আছে আমাদের, ওইখানে ওটা ঝাড়খণ্ড যেতে যাওয়ার রাস্তা। আর এখন আছি আমি বাংলাতে, বাংলাতে দেখতে পাচ্ছ নদীতে আছি, দেখতে পাচ্ছ আমাদের নদীর ভিউ এরকম। আমি একাই এসেছি, আমার সাথে কেউ আসেনি, আমি একাই আছি, দেখতে পাচ্ছ। আর ওখানে ভাটা, ওখানে একটা ভাটা আছে, ইট ভাটা, ইট তৈরি হয় এখান, ওই দিয়ে ওইটা দিয়ে যেতে হয়, দেখতে পাচ্ছ। সিনাতে আসতাম ছোটোবেলা, চান করতে আসতাম এদিকে, এখানে চার চান করতাম এখানে। এইগুলো ঘাট আছে। এখন আসা হয়নি, ভিডিও করতে এসেছি তোমাদের জন্য। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবে। দেখতে পাচ্ছ এখন সেন্টার ফ্রুট খাবো গাইস, দেখতে পাচ্ছ পড়তে পারছি। কে কে খাবে চলে এসো, কার কার খাওয়ার সেন্টার ভিউ আমার খুব পছন্দের জিনিস, কার কার পছন্দ চলে এসো। ওগুলো খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখন বসে এই মাছ ধরতাম ছোটোবেলা। পুরা এটা এখন দেখতে পাচ্ছি সাইডে পুরা বন্যা হলে পুরা জল বেরিয়ে যায়। আর আমি এখানে বসে আছি, এখানেও চাতালটা দেখতে পাচ্ছ, জল বেড়ে গেলে পুরা ওসারে চলে যায়। ওখানে গাড়ি দাঁড়ানো আছে। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ ভাই সাপোর্ট করবে। বাই।